তো এটা হচ্ছে menu button, up button, down button আমি ইতিমধ্যে বলেছি। তারপর আবার
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আনবক্সিং এবং রিভিউ করতে যাচ্ছি ওয়ালটনের সোলার একটা চার্জ কন্ট্রোলার, ঠিক আছে? তো তাদের ওয়ালটন তাদের ওই সোলার চার্জ কন্ট্রোলারটা দুইটি ভেরিয়েন্টে বাজারে লঞ্চ করেছে। একটা হচ্ছে 10 এম্পিয়ারের আর একটা হচ্ছে 20 এম্পিয়ারের। তো আমি যেটা পারচেস করেছি সেটা হচ্ছে 20 এম্পিয়ারের। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখি কি দিয়েছে ওয়ালটন তাদের সেই PWM charge কন্ট্রোলারটিতে। তো আমি একটা কথা বলে রাখছি, আমি to be honest already unboxing করে ফেলেছি এবং ভিডিওটি যাতে দীর্ঘ না হয় সেই জন্য আমি দুটি কেবলও জয়েন করে রেখেছি, ঠিক আছে, যাতে তাড়াতাড়ি এটা শেষ করতে পারি। তো আসলে তারা বক্সটা করছে ওই যে ওইরকম, এবং বক্সটা খুললেই আমরা পাইতেছি তাদের সেই চার্জ কন্ট্রোলারটি, যেটা আপনারা দেখছেন অলরেডি চাইনিজ এমন ধরনের অনেক চার্জ কন্ট্রোলার আছে PWM মার্কেটে। কিন্তু আসলে সত্যি কথা বলতে ওয়ালটনের এদিকে একটা নিশ্চয়তা আছে যে তাদের প্রোডাক্টগুলোর একটা কোয়ালিটি আছে, হ্যাঁ, সেই জন্যই কিন্তু আমি চাইনিজ নন ব্র্যান্ডেড না পারচেস করা ওই ওয়ালটনের PWM charge কন্ট্রোলারটা পারচেস করছি। এবং তারা এদিকে ভালো কিছু ফিচার্স দিছে এবং গ্যারেন্টিও দিছে যেগুলাই থাকবে, তারই পরিপ্রেক্ষিতে মূলত কেনা। পিছনে একটা হিট সিনও আছে, আর ওই যে ডিসপ্লেটা, USB charge পট আছে, আর এটা হচ্ছে মেনু বাটন, এটা আপ বাটন, এটা ডাউন বাটন, ঠিক আছে, এমনই। আর এই যে দুইটা কেবল আমি অলরেডি জয়েন করে রাখছি, কারণ যাতে আমি তাড়াতাড়ি করে এটা ভিডিওটা শেষ করতে পারি, সেট আপটা যাতে আমি সুন্দর করে দেখাইতে পারি তাড়াতাড়ি করে। তো এখন দেখি তারা ওয়ালটন কি কি দিছে এবং বক্সটাতে আর কি আছে চার্জ কন্ট্রোলারটা ছাড়া। চার্জ কন্ট্রোলারটাতে আমি এই যে তাদের একটা ম্যানুয়াল আছে, ওয়ালটনের একটা ম্যানুয়াল, এবং ওই চার্জ কন্ট্রোলারটা PWM charge কন্ট্রোলারটার মাঝে যে ফিচার্সগুলো আছে এই ফিচার্সগুলো তারা এদিকে বলছে আর কি, এবং এটা কিছু ইনস্ট্রাকশন দিছে কীভাবে এটা ইউজ করা যেতে পারে, হ্যাঁ, তা তারা করছে। আর এইটাই অন্যান্য কাগজ আর কি, রিসিপ্ট। এবং সবচেয়ে একটা ভালো দিক সেটা হচ্ছে এক বছরে তারা রিপ্লেসমেন্ট, হ্যাঁ, এই যে ওয়ারেন্টি কার্ডটাতে লেখা আছে এক বছরের তারা একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিছে, হ্যাঁ। আর এটা হচ্ছে সেই ওয়ারেন্টি কার্ডটা। আর এদিকে তারা বৈশিষ্ট্য ফিচারগুলো কী কী আছে এই PWM charge কন্ট্রোলারটা সেটা তারা ডিটেলস বলছে। তো এই চার্জ কন্ট্রোলারটাতে তারা কি কি ফিচার্স দিছে, ঠিক আছে, কি কি ফিচার্স তারা দিছে ওইটা এখন দেখি আমরা।
ওয়ালটনের ওই প্রিমিয়াম সোলার চার্জ কন্ট্রোলারটার বৈশিষ্ট্য হচ্ছে এতে ইন্ডাস্ট্রিয়াল লেভেলের মাস্টার চিপ রয়েছে, বড় screen, LCD display, adjustable charging এবং ডিসচার্জিং প্যারামিটার, পূর্ণাঙ্গ 3 স্তরের PWM charging management. কন্ট্রোলারটিতে built in over current protection, short circuit protection, open circuit protection এবং রিভার্স কানেকশন প্রোটেকশন রয়েছে, যা নিজে নিজেই কাজ করতে সক্ষম। এগুলো কন্ট্রোলারকে যে কোনো ধরনের ক্ষতির হাত থেকে সুরক্ষা প্রদান করে। এতে রয়েছে dual MOS anti back flow circuit, ultra low heat output. আর বাংলাদেশে তৈরি, এদিকে অলরেডি দেখছেন যে এইগুলা আরও বিভিন্ন যারা যারা সার্টিফাই করছে তাদেরকে কিউসি পাসড এইগুলা। আর এটা প্রাইস তারা 900 টাকা নির্ধারণ করছে। হ্যাঁ, গায়ে যে প্রাইস দেওয়া আছে, যদিও বাজার থেকে কিনলে ই করা যায়, কম বেশ কিছু করা যায়। তো একটা আস্থা এবং নির্ভরযোগ্যতার কারণেই কিন্তু ওয়ালটন থেকে আমি ওয়ালটনের এই PWM charge কন্ট্রোলারটা কিনছি, ঠিক আছে। তো দেখি আর কি কি আছে চার্জ কন্ট্রোলারটার গায়ে, আর কি ধরনের ইনস্ট্রাকশন কিংবা কি ফিচার্সের কথা বলছে। ওয়ালটনের ওই চার্জ কন্ট্রোলারটির গায়ে কি কি ফিচারের কথা উল্লেখ করছে, মেনশন করছে, আমরা দেখি। তো সোলার চার্জ কন্ট্রোলারটা যেটা, এটা রেটেড ভোল্টেজের কথা তারা গায়ে মেনশন করছে 12 থেকে 24 ভোল্ট, 12 ভোল্ট এবং 24 ভোল্ট দুই টাইপের প্যানেল ইউজ করা যাবে। আর রেটেড কারেন্ট 20 এম্পিয়ার, আর ম্যাক্স পিভি ভোল্টেজ 50 volt, max PV input power 260 watt 12 ভোল্টের ক্ষেত্রে, মানে 12 ভোল্ট সোলারের ক্ষেত্রে, সোলার প্যানেলের ক্ষেত্রে, এবং 520 ওয়াট 24 ভোল্ট সোলার প্যানেলের ক্ষেত্রে, ঠিক আছে। আর পিছনে এই যে পিছনে আছে কিউসি পাস্ট, এই তো। আর এইটা তো menu button, up button, down button, USB charging port, এই তো। চলুন আমরা এখন কিভাবে এটা সেট আপ করতে হয়, অপশানগুলা, সেই সেট আপগুলা দেখি।
প্রিয় ভিউয়ার্স, আমি ইতিমধ্যে ব্যাটারির সাথে আমার চার্জ কন্ট্রোলারটিকে কানেক্ট করে ফেলেছি। তো এটা হচ্ছে menu button, up button, down button, আমি ইতিমধ্যে বলেছি, তারপরে আবার বলে নিলাম। তো আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ব্যাটারির ভোল্টেজ হচ্ছে 12.4 ভোল্ট।
এবং এদিকে লুট অন আছে, সেজন্য লাইটের পাশে একটা অ্যারো সিম্বল রয়েছে। আর সেটা অন অফ করার জন্য এই যে ডাউন বাটনটাতে প্রেস করলেই অফ হয়ে যাবে, ঠিক আছে। এটা এই যে দেখেন, আবার এখন যদি লুট অফ করে রাখতে চান তাহলে এই যে দিয়ে দিলেন, লুট এখন আমার অফ থাকবে। যদিও আমি লুটের এদিকে সংযোগ দিই নাই, এটা হচ্ছে অপশন। আশা করি আপনারা বিষয়টা নিতে পারছেন। এখন আমরা মেনুগুলা হ্যাঁ ব্রাউজ করব, দেখি কি কি আছে অপশন। প্রথম মেনুতে যদি প্রেস করেন দেখতে পারবেন ফ্লট ভোল্টেজটা দেওয়া আছে, ঠিক আছে। এবং আমি একটা কথা বলে রাখতে চাই, ওয়ালটন এদিকে কিছু ডিফল্ট ব্যাটারির টাইপ বেঁধে কিছু ডিফল্ট অপশান দিয়ে রেখেছে। এদিকে তিনটি ব্যাটারি টাইপ সিলেক্ট অপশান রেখেছে, B1, B2 and B3, ঠিক আছে। তো B3 generally use করা হয় ওই যে আমার যে ওয়াটার ব্যাটারিটা যেটা আছে ওই টাইপের জন্য। আর O2 ban আর যে আমরা শুকনা ব্যাটারি বলি যেটাকে, পাউডার যেটাকে বলি, সেটার জন্য বেসিক্যালি B1 ব্যবহার করা হয়, অথবা জেলের জন্য B2। B1 B2 প্রায় সেমই, তো B1টাই ব্যবহার করা হয়। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন, আমি আগেই শেয়ার করে রাখলাম। তো এখন আমরা এগুলো ব্রাউজ করব, মেনুগুলো দেখব, ঠিক আছে। তো মেনু দেখার জন্য মেনু বাটন আমরা প্রেস করব। মেনু বাটনে প্রেস করলে প্রথম ফ্রড ভোল্টেজটা দেখতে পাচ্ছেন। ফ্রড ভোল্টেজ এখানে ডিফল্টভাবেই দেওয়া আছে 14.6, এটা চেঞ্জ করার কোনো অপশান নাই ব্যাটারি B3-র ক্ষেত্রে, ঠিক আছে, মানে ওয়াটার ব্যাটারির ক্ষেত্রে। তো তারপরে যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যে 12.5 দেওয়া আছে, এটা হচ্ছে লুড, ঠিক আছে, এটা লুডের ক্ষেত্রে, হ্যাঁ এটা হচ্ছে লুডের ক্ষেত্রে। তো এদিকে যদি আবার মেনু বাটনে আপনি প্রেস করেন, এটা আপনারা ইচ্ছা মতে বাড়াতে পারবেন, কমাতে পারবেন, আপ অ্যান্ড ডাউন প্রেস করে দেখতে পাচ্ছেন অলরেডি 13.5 আসছে, হ্যাঁ 12.5, এটা আপনারা ইচ্ছা মতো ব্লিঙ্কিং করা অবস্থায় মেনু বাটনে আবার প্রেস দিবেন কিছুক্ষণ, সেভ হয়ে যাবে, ঠিক আছে। তারপর আবার আমরা মেনু বাটনে প্রেস দিলাম, এখন আছে যে লো কাট, মানে কত ভোল্টেজে ব্যাটারিটা হ্যাঁ বন্ধ হয়ে যাবে ব্যাটারি থেকে, that means মানে লোড অফ করে দিবে, ঠিক আছে, সেটা আমরা লো কাট বলতেছি। তো এদিকে লো কাট দেওয়া আছে 11.8, আমি রাখছি আর কি। একদিকেও আপনারা যদি চেঞ্জ করতে চান আবার মেনু বাটনে প্রেস করবেন, ব্লিঙ্কিং করবে, তখন আপ অ্যান্ড ডাউনে প্রেস করবেন, দেখছেন 11.8, 11.5, 12.5, এইভাবে আপনারা সেট করে নেবেন। 11.8 যদি আপনার পছন্দ হয় তাহলে 11.8 কিংবা 11.9 রেখে এই যে দেখলাম, এই আবার মেনু বাটনে প্রেস করলে এটা স্টেবল হয়ে যাবে, হ্যাঁ ব্লিঙ্ক করবে না, অর্থাৎ সেভ হয়ে যাবে। তারপরে যদি আবার প্রেস করেন তাহলে টাইমটা দেখতে পারবেন, টাইম 24 আওয়ার্স, ঠিক আছে। তো এটাও যদি চেঞ্জ করতে চান যে না 24 আওয়ার্স না 22 আওয়ার্স রাখবো, এটা আপনার উপরে ডিপেন্ড করবে। তখন এই যে আপনার আবার ব্রাউজ করার পরে এই যে দেখেন এটা মেইন মেনুতে চলে আসছে, অল্প সময়েই চেঞ্জ হয়ে যায়। তো এই যে দেখেন 24 আওয়ার্স আসছে। এদিকে আবার মেনু বাটনে আপনার প্রেস করলে ব্লিঙ্ক করবে, ব্লিঙ্ক অবস্থায় যদি আপ ডাউন বাটনে প্রেস করেন তাহলে এগুলো চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন এখন আমি 1 ঘন্টায় রাখবো, এই যে 1 ঘন্টা দিলাম, মেনু বাটনে প্রেস করলাম, মেনু বাটনে প্রেস করার সাথে সাথে এটা সেভ হয়ে গেছে, ঠিক আছে। এখন এই যে ব্যাটারি 3, ব্যাটারি 3 যদি চেঞ্জ করতে চান, আপনার যদি পাউডার ব্যাটারি থাকে তাহলে ব্যাটারি 3 দিবেন না, মেনুতে প্রেস করবেন, ব্লিঙ্ক করবে, তখন এই যে ডাউন আপ বাটনে দিবেন, যেভাবে একদিক দিয়ে প্রেস করলেই আপনার এটা চেঞ্জ হবে। হ্যাঁ, তাই আমার ব্যাটারি যেহেতু 3 আছে, ওয়াটার আছে, সেই জন্য ওয়াটারই রাখবো। ব্লিঙ্ক করতেছে, এই যে মেনু বাটনে প্রেস করবো, সেভ হয়ে যাবে। যদি মেনু বাটনে প্রেস নাও করেন তারপরেও সেভ হয়ে যাবে অটো। আশা করি আপনারা বিষয়টা খুবই ইজিলি বুঝতে পারছেন। তারপরে যদি বুঝতে কোনো প্রবলেম হয় আপনারা কমেন্ট করবেন, অ্যাজ পসিবল অ্যাজ ইনশাল্লাহ আমি চেষ্টা করব সমাধান দেওয়ার জন্য, আমার যতটুকু ক্ষুদ্র জ্ঞান আছে তার দ্বারা। জি, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ নতুন কোনো টপিক এবং বিষয় নিয়ে আবার দেখা হবে। জি, আসসালামু আলাইকুম।